কি খাচ্ছে এত?
মিষ্টি আর বোঁদে।
পুরুল ভাজা, এটা
মোটামুটি খাওয়ার সময় কোনো চাদর সোয়েটার থাকবে না, সব খুলে ফেলে দেবে। হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোনে। ও কি কিনে আনছো?
হ্যাঁ, এই মটরশুঁটি, উচ্ছে, টমেটো, বাঁধাকপি।
কি কিনে আনছো? আর আর বাঁধাকপি। আচ্ছা ঠিক আছে। ওমা, ওই বাবা নিয়ে এসেছে।
না।
কারেন্ট কাল কারেন্টটা শুধু যাচ্ছে আর আসছে। আছে ঘুগনি,
বস
ঘুগনি, কলা আর রুটি।
বাদামটা তো
ঘুগনিটা কেমন হয়েছে? ভালো হয়েছে? বাবার খাওয়া হয়ে গেল?
বসো, ঘুমিয়ে একটু থাকবে না।
কি খেলো? কি রুটি কলা?
না।
আজ ঘুগনিটা বানাতে একটু দেরি হয়েছিল, তাই বাবা বাবার এদিকে খিদে পেয়েছিল, তাই বাবা গরম গরম রুটি কলা দিয়ে খেয়ে নিয়েছিল, তাই আর ঘুগনিটা খেলো না। আর এদিকে আমাদের খাওয়া প্রায় কমপ্লিট, তখন দেখছি দাদা এসে হাজির। দাদা মানে পিসিমণির ছেলে। আসলে বাড়িতে একটা কি কাজ ছিল, তাই বাবা দাদাকে আসতে বলেছিল। আর তখন অলরেডি আমাদের সমস্ত রুটি খাওয়া কমপ্লিট, তাই হাজবেন্ড বললো দাদার জন্য পেটাই পরোটা বানিয়ে দিতে। বাড়িতে কিভাবে পেটাই পরোটা বানাবেন সেই রিলেটেড আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও বানানো আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন।
এই পরোটাটা একদম মানে তেল দিয়ে, বেশি পরিমাণ তেল দিয়েই বানাতে হয়। তবে যেহেতু আমি বাড়িতেই বানিয়েছিলাম তাই একটু কম তেল দিয়েছিলাম। আর একদম গরম গরম এই পেটাতে হয়, তবেই সুন্দর হয়। দেখুন একদম কেনা পরোটার মতো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। দাদা বলল, দাদা তো দুটো পুরোটাই খায়নি, একটা খেয়েছিল আর একটা যেটা ছিল সেটা মা আর হাজব্যান্ড দুজনেই খেয়ে নিয়েছিল। আর মাঝে অনেকটা সময় কেটে গিয়েছে। এখন তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট, মাছের ঝোলটাও ফুটতে শুরু করেছে। তবে আজকের আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা রেসিপি, দুর্দান্ত স্বাদের লাউ শাকের ডাঁটা পোস্ত আর সর্ষে দিয়ে। তবে সেটা মা বানাবে, তার আগে এদিকে আমি মাছের ঝোলটাও বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে সর্ষে আর পোস্তটাও বেটে রেডি করে রেখেছিলাম। আর লাগছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা। তার জন্য প্রথমেই আমি ডাঁটাগুলোকে সুন্দর করে কেটে নিয়েই একদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে রাখতে হবে। তারপর মা এসে পুরো রান্নাটাই করেছিল। তাহলে জেনে নিই পুরো রেসিপিটা। প্রথমেই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিতে হবে তেল। তেল গরম হতেই তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েই ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে হবে। তারপর দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। এরপর আমরা ওর মধ্যে দিয়ে দেব ওই যে সর্ষে পোস্তর যে পেস্ট বানিয়েছিলাম সেটাকে, সেটা দিয়ে অনেকক্ষণ ধরে কষাতে হবে। তারপর একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আর তার মধ্যে দিয়ে দেব ওই সর্ষে পোস্ত বাটার যে বাটিটা ছিল সেটা ধুয়ে সেই ধোয়া জলটাও দিয়ে দেবো। আপনারা চাইলেই এই লাউ শাকের পাতাও এর মধ্যে অ্যাড করতে পারেন, দেখবেন খুব ভালো খেতে লাগবে। এখন অনেকক্ষণ কষানোর পর সেই ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে রাখা ডাঁটা আর আলুগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই অল্প পরিমাণে জল, লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিলেই রেডি আমাদের দুর্দান্ত স্বাদের লাউ শাক পোস্ত। আজ আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করছি। এই জিনিসটা তো আপনারা সবাই জানেন, পুরুল। আজকের মা বানাচ্ছে
পুরুল ভাজা হচ্ছে।
পুরুল ভাজা, গোটা পুরুল।
তবে এটা আমি আগে কোনোদিন খাইনি বা আমাদের বাড়িতে রান্না হয়নি, এই প্রথম। তবে খেতে কিন্তু ভালোই লেগেছিল। একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়েই এটা ভাজতে হবে, মানে পুরুলটাকে প্রথমে একটু সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে তারপর ভাজতে হবে। আমার হাজবেন্ড এই রেসিপিটা কোত্থেকে জেনে এসে মাকে বলেছে।
আজকে নতুন নতুন খাবার।
পুরুল ভাজা, এটা নাকি খুব ভালো নাকি খেতে লাগে একটা শুনেছি, সেই জন্য মা বানিয়েছে। মাছের ঝোল, আর এই তো পোস্ত আর সর্ষে দিয়ে ডাঁটা, এটা তো দারুণ খেতে লাগে, আর বিশেষ করে মায়ের হাতে হলে তো আর কোনো কথা না। এত দারুণ সেন্ট বেরোচ্ছে, ভিডিও করবো কি সত্যি, মানে দারুণ সেন্ট বেরোচ্ছে। বাবা আছে না। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি তো পড়ছিলাম, হঠাৎ বাবা নিয়ে এলো হালখাতার মিষ্টি। মানে আমাদের বাকি ছিল না, কিন্তু বাবারকে চেনাশোনা একজনের দোকানে হালখাতা ছিল, তারাই মিষ্টিটা দিয়েছে। আর আনতে না আনতেই আমি পড়াশোনা বন্ধ করে দিয়েই খাওয়াও শুরু করে দিয়েছি। মা তো বকছিল, বকাবকি করছিল যে এখন খেলে আর ভাত খেতে পারবো না, তাও ইচ্ছে হচ্ছে তাই খাচ্ছি।
কি খাচ্ছ এত?
মিষ্টি আর বোঁদে। আমার মতো আপনারা যারা বোঁদে আর এই লাল মিষ্টি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আজ রাতের মেনুতে কি কি আছে সেটা আপনাদের দেখিয়ে দিই। চুনো মাছের ঝাল, এদিকে পুঁই বিটুলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা, শিম ভাজা, আবার রয়েছে বেগুন আলু ভাতে। মার মোটামুটি খাওয়ার সময় কোনো চাদর সোয়েটার থাকবে না, সব খুলে ফেলে দেবে। আর আমি তো ভীষণ শীত কাতুরে, মানে টুপি, সোয়েটার, মোজা, যা কিছু শীতের পোশাক আছে আমার সব জড়ানো চাই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।